Good morning বন্ধুরা, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো দেখো আমি চলে এসেছি আজকে এই আমার নতুন ঘরে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর এটা কি হয়েছে, ঝাঁক চাক হয়েছে কি জানি, বলতার চাক হয়েছে মনে হচ্ছে লেবু গাছে। দেখবে, দাঁড়া দেখা। এই দেখো, এটা মৌমাছির চাক নয়, এটা বলতার চাক। বেশি সামনে যেতে পারছি না। তো এই ঘরটায় যখন আসছি এখান থেকেই তো উপরে ছাদে যাই, এ করি, মনটা খুব খারাপ হয়ে যায়। অনেক শখ করে করেছিলাম ঘরটা, কিন্তু দুঃখের বিষয় এখনও কমপ্লিট করতে পারলাম না। আর কমপ্লিট করতে পারবো কি তাও জানি না। যা বাজার পড়েছে, এই সংসার চালিয়ে দুটো বাচ্চা সামলে তাদের খাওয়া দাওয়া পড়াশোনা সব আছে, আমাদেরও আছে, ঠিক আছে, যাবতীয় খরচা সব করে সম্ভব নয় একার দ্বারা সংসার চালিয়ে এত কিছু করা, তার উপরে আবার ঘরটা কমপ্লিট করা, ঠিক আছে। তো দেখাই যাক কী হয় না হয়। আর দেখো বন্ধু, ঘরের অবস্থা একবার দেখিয়ে দিই, সিঁড়িগুলোর অবস্থা খালি দেখে নাও তোমরা। এই দেখো, এখান থেকে শুরু হচ্ছে। দেখো বন্ধুরা, এইরকম দেখলে মনটা খুব খারাপ হয়ে যায়। জল জমে পাতা পড়ে এ হয়ে কি অবস্থা দেখো, ঠিক আছে, দেখতে পাচ্ছ পাতা জল, অর্ধেক অর্ধেক পেয়ারা পড়ে আছে, হনুমানে পেয়ারা খেয়ে ফেলেছে, পেয়ারা পাতা জল সব নিয়ে মানে একাকার কাণ্ড একদম, কি বলবো। তো দেখো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ, তার মধ্যে আবার এই যে ছাদটার যা অবস্থা দেখে আর থাকতে পারলাম না। হ্যাঁ, হাজার কাজের মাঝেও মনে হলো যে ছাদটা পরিষ্কার করা দরকার। আমার ছাদের ঘর, ঘরের কি অবস্থা, আর এই ড্যাম্প হয়ে যাচ্ছে ঘরটা, তার জন্য এই পাতা টাতাগুলো ঝাড় দিতে আসলাম, পরিষ্কার করবো বলে আসলাম। তো যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আর কি করা যাবে, কিছু করার নেই, করতে হবে। তো তার জন্য ছাদটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি পরিষ্কার করে, দেখতেই পাচ্ছ তোমরা। আর পাতা টাতাগুলো সব এইখানে একটা বস্তা পাতবো, ওই বস্তার মধ্যে তুলে নেব। আর এখন তো বৃষ্টি লাগাতার হয়েই চলেছে, হয়েই চলেছে, বৃষ্টির আর বিরাম নেই। মানে এই বছরে বর্ষাকালটা মনে হচ্ছে, বর্ষাটা মানে বেশি মনে হয়, দুদিন একদিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে। তো দেখো এই যে বস্তাটা পেতে দিয়েছি, এই বস্তাটার মধ্যেই আমি পাতাগুলো সব অর্ধেক মানে বেশিরভাগটাই তুলে নিলাম। তারপরে এই বস্তাটা তুলে নিয়ে তারপরে ঝাঁটা দিয়ে এই বাদবাকি সিঁড়িগুলো ঝাড় দিয়ে দেবো, আর নিচেটাও ঝাড় দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এই যে আর্ট পেপার নিয়ে। আর্ট পেপারটা কাটছি এখন। আর এইটা হবে হচ্ছে আমার মেয়ের, বড় মেয়ের স্কুলে কালকে পরীক্ষা আছে, কর্মশিক্ষা ওয়ার্ক এডুকেশান। তো ওয়ার্ক এডুকেশান পরীক্ষা আছে, তার জন্য ওকে দুটো কাজ করতে দিয়েছে। একটা হচ্ছে পেনদানি আর একটা হচ্ছে কাগজের ফুলের মালা। তো দেখাই যাক দুটো করতে পারি কি না। তো তার জন্য আমি আগে ভাবছি কাগ মানে পেনদানিটাই করব। তো তার জন্য আমি কাগজগুলো কেটে নিচ্ছি। তো দেখো কাগজটা কাটা হয়ে গেছে, কেটে এবার পিস পিস করব। আর যেহেতু আমার মেয়ের মেয়ের কে কালকেই জমা দিতে হবে, কালকেই লাস্ট ডেট। আর সোমবার হচ্ছে চার তারিখ, মানে চৌঠা আগস্ট, চৌঠা আগস্ট থেকে লিখিত পরীক্ষা শুরু। প্রথমে ইংরাজি পরীক্ষা আছে, তো চার তারিখে লিখিত পরীক্ষা শুরু। আর এটা হচ্ছে শুক্রবার দিন, মানে শুক্রবার দিনকে জমা দেওয়ার লাস্ট ডেট। তো দেখো এখন পেন ঢুকিয়ে নিয়ে আমি রোল রোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমা তোমরা। আর এই আঠা দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। তো এরকম লম্বা লম্বা রোল রোল করে নিলাম। এরকম করে করে অনেকগুলো করে নেব, কুড়ি তিরিশটা মতো করে নেব। তো ওইগুলো দিয়েই পেনদানি করব। তো এই যে রোল করে নিচ্ছি দেখো, আর আঠাটাও এই দিয়ে দিচ্ছি। আর কাগজ যেহেতু একটু শুকোনোর টাইম দিতে হবে, তার জন্য ওই করে একটু হাওয়ার মধ্যে এই মাদুরের মধ্যে শুকোতে দিয়ে দেবো। তো শুকোবে আর করতে থাকবো।
আর পেনটাই যে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরকম রোল রোল কত হয়ে গেছে। এবার এইগুলোকে আঠা দিয়ে একটা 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 করে জুড়তে হবে। তো তার জন্য আর এই পেনের যে পেনদানিটা হবে তার নিচে এইটা লাগাতে হবে। তার জন্য এই কার্ডবোর্ডটা মানে কার্ডবোর্ডটা কেটেছিলাম, তো ওইটার ওপর এখন আর্ট পেপার আঠা দিয়ে জুড়ে দিচ্ছি, মানে লাগিয়ে দিচ্ছি। তাহলে পুরোটাই হলুদ রং হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। তো আজকে আমার তিনবার চান হয়ে গেছে সকাল থেকে। তো এই দিয়ে আঠা দিয়ে এখন জুড়ে নিচ্ছি আর্ট পেপারটা। আর এটা একটু বেশি হয়েছিল বলে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। আর তারপরে ভালো করে শক্ত শক্ত করে করলাম, মানে মুড়ে দিলাম। দিয়ে তারপরে যে একটা খাতার পাতা নিয়ে নিয়েছি, নিয়ে যে আঠা লাগিয়ে নিচ্ছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে দেখলেই বুঝতে পারবে। তো একটা প্রথমে নিয়ে তারপর আর একটা আট জুড়ে দিলাম, দিয়ে এই খাতার মধ্যে রাখলাম। না, খাতার মধ্যে থেকে আবার তুলে নিলাম, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। দিয়ে তারপরে খাতার উপরে রাখবো। এই যে তিনটে হলো, আবার এটাতেও আঠা লাগিয়ে জুড়ে দেবো। তো দেখো এরকম আঠা লাগিয়ে লাগিয়ে জুড়ে জুড়ে আমি লম্বা করে লম্বা অনেকটা বড়ই করে নেবো, কারণ পেনদানিটা করতে অনেকগুলোই লাগবে লম্বা মতো। তো তো দেখো এইভাবে রোল করে করে নিলাম। আর পুরোটা তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না হলে। আর তারপরে চলে এসেছি বৃহস্পতিবার যেহেতু পুজো করতে। আর বাইরে খুব বৃষ্টি পড়ছে। সকালে একবার চান হয়ে গেছিলো, আবার ঠাকুরের বাসন মাজতে গিয়ে আর একবার পুরো জোরে একদম জল এসেছে মুষলধারে, সেই বৃষ্টিতেও চান করে এই যে পুজো করছি। নাহলে সকালে চান করেছিলাম, চুল টুল শুকে গেছে, শুকিয়ে গেছিলো। তারপরে আবার ঠাকুরের বাসন মাজতে গিয়ে পুরো ভিজে গেছি, মুষলধারে বৃষ্টি এসেছিলো। আর দেখো আমি একটা অন্য ব্লাউজ পরে নিয়েছি, ওই বিয়েবাড়ি পরে গেছিলাম যে, ওই ওরই ব্লাউজটা পেয়েছি পেয়েছি হাতের কাছে, তো ওইটাই পরে নিয়েছি এখন। পরে ভাবছি ঠাকুরকে পুজোটা করে নিই।
তো যেহেতু বৃহস্পতিবার একটু টাইম লাগবে, কারণ ঠাকুরকে সিঁদুর টিঁদুর পরাবো, আম পাতা মানে ঘরটা পাল্টাবো, আর ঠাকুরকে মালা পরাবো, তার জন্যে একটু টাইম লাগে। আর আমার ছোটো মেয়ে ওইদিকে আমার ভাসুরের ছেলের সঙ্গে খেলছে, তার জন্য আমি নিশ্চিন্ত মনে একটু পুজোটা করে নিতে পারছি, নাহলে খুব জ্বালায়, পুজো ঠিক করতে দেয় না ঠিকঠাক করে। আর এটা আমি তার পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, আর তোমরা শুনতেই পাচ্ছ আকাশ খুব ডাকছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখো আমি ঠাকুরকে এখন তিলক মাটি দিয়ে সব ছেলে ঠাকুরগুলোকে টিপ পরিয়ে দিচ্ছি। তারপরে এই যে মালা দেখো, আমার ভাসুরের ছেলে মানে আমার ভাসুর বউ মালাগুলো এনে দিয়েছে, আর রজনীগন্ধার মালা এগুলো এনেছে। গাঁদা রজনীগন্ধার মালা দিই, তো ওই মালা পাইনি, শেষ হয়ে গেছে। এই মালা ছিল রজনীগন্ধার মালা, তো এই মালাই এনে দিয়েছে। এই মালাগুলো চার টাকা করে মানে পিস নিয়েছে, পাঁচটা এনেছে কুড়ি টাকা। তো কি আর করা যাবে, চলো এই মালা দিয়েই পুজো করে নিচ্ছি। মানে ফুলটা একটু মানে ফুলটা হলেই হলো আর কি। বৃহস্পতিবার যেহেতু, তো সেই জন্য এমনি এমনি পুজো করতে ভালো লাগে না, এমনি সারাটা সপ্তাহে এমনিই পুজো করি, এমনিই ঠাকুরকে শুধু সেবা দিই, খেতে দিই। তো সেই জন্য একটু বৃহস্পতিবারে ফুলটা না হলে কেমন কেমন লাগে যেন, তার জন্য তো এই মালা পেয়েছে, তো আমি বললাম এই মালাই নিয়ে চলে আয়, তো এই মা রজনীগন্ধার মালাই এনে দিয়েছে, তো আমি সেগুলো দিয়েই এখন পুজো দিয়ে নিচ্ছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় কটা বাজে, বারোটা বাজে। আর এই যে ঠাকুরের চরণে ফুল দিয়ে দিলাম, মানে ফুল দিয়ে দিচ্ছি আর কি, ফুল বেলপাতা। আর এই বেলপাতা আম পাতা সব আনতে গিয়েও আমি পুরো ভিজে গেছি একদম। বৃষ্টি আজকে প্রায় সকাল থেকে মানে কালকে রাত্রির থেকে শুরু হয়েছে, কিন্তু এই সারা দিনই বৃষ্টি হচ্ছে, একটুও থামেনি যে কাজগুলো করব। তো তার জন্য আমাকে ভিজে ভিজেই সব এগুলো জোগাড় করতে হয়েছে পুজোর, মানে ঠাকুরের বাসন মাজা, আম পাতা, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা সবই ভিজে ভিজে মানে জোগাড় করতে হয়েছে, যেহেতু সবটাই বাইরে, আর এইসবগুলো তো আর ঘরের ভেতরে পাওয়া যায় না, সব বাইরেই থাকে গাছে। তো দেখো ঠাকুরকে এখন খাওয়া খেতে দেওয়া হয়ে গেছে, সেবা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি।
আর উপরেও কালী ঠাকুর আছে, আমার মা তারা আছে, কিন্তু তোমাদেরকে দুঃখের বিষয় দেখাতে পারছি না। আর এই দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট পুরো। আর তারপরেই দেখো মেয়ের, ছোট মেয়ের খিচুড়ি আনতে গিয়ে কি একটা ধরে নিয়ে এসেছি দেখো। হ্যাঁ, একটা শোল মাছ বড়, কেমন গুটিয়ে আছে দেখো। মাছটা হয়তো ঠিকঠাক দেখাতে পারছি না বা তোমরা বুঝতে পারছো না। মাছটা প্রায় ওয়েট হবে কত হবে, দেড় কিলো মতো ওজন হবে, খুবই বিরাট। তো দেখো এটা এখন গামলার মধ্যে দেবো, দিলে তোমরা বুঝতে পারবে। এই দেখো নিচে চলে গেল লাফিয়ে, ঠিক আছে। আর ব্যাগ দিয়ে আবার ধরছি। তো এইভাবে আমি মাছটা এখান থেকে ধরে নিয়ে এসেছিলাম। আমাদের যে ভাঙা রাস্তাটা আছে ওইখানেই মাছটা উঠেছিল। তো দেখো আবার লাফিয়ে চলে গেল। তো আবার আমি ধরার চেষ্টা করছি আর কি, মানে করবো আর কি। তো আমাদের ভাঙা রাস্তাটা আছে, তোমরা দেখেছো বন্ধুরা, তোমাদের দেখিয়েছি। ওখান থেকেই মাছটা পেয়েছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, ডোবাটা প্রায় ভরেই গেছে ধরতে গেলে। তো এগুলো তো কম জলে থাকে, তার জন্য ডোবাটা যেহেতু ভরে গেছে তার জন্য ওরা লাফিয়ে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করছে। আর দেখো এই গামলাটা আমি ঢাকা দিয়ে দিলাম। আর তারপরেই চলে এসেছি দুপুরের খাবার দাবার নিয়ে। খাবার দাবার বলতে বন্ধুরা আজকে রান্না টান্না কিছু হয়নি। এখন সময় হচ্ছে বেলা আড়াইটে বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর মেয়েদেরকে খিচুড়ি দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, আমার বড় মেয়েকে আর ছোট মেয়েকে। তো দুজনেরই খুব খিদে পেয়ে গেছে। আর আমি আমার তো হবে না, অতটা খিচুড়ি দেয়নি, তার জন্য আমার যা আমাকে ভাত দিয়েছিল সেটাই খেয়েছিলাম, নিরামিষ ভাত।
হ্যালো বন্ধুরা, আজকে অনেক রাত্রির হয়ে গেছে, তো সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো কথা বলিনি, মানে ক্যামেরার সামনে আর কি। তো ভয়েস ওভার দিয়েছি। এখন বারোটা দশ বাজে, অনেক রাত্রির হয়ে গেছে। আর এই মাত্র রান্না হলো, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ। আর তোমরা তো দেখতেই পেয়েছো একটা মাছ ধরেছি, শোল মাছ। ওখানে পুরো আমাদের রাস্তাটার অবস্থা খুব খারাপ, ঠিক আছে, তোমরা দেখেইছো। তো মানে যাতায়াত মুশকিল হয়ে গেছে, জীবনের ঝুঁকি নিয়ে রাস্তাঘাট চলাফেরা করতে হচ্ছে, বাচ্চা নিয়ে, বুঝতেই পারছো। সাইকেল, বাইক, আমার হাজবেন্ড তো বাইকটা আজ কতদিন ওখানে বাইরেই বের করে রাখা হয়েছে, রেখে দিয়েছে, কারণ এই রাস্তা দিয়ে নিয়ে যেতে পারবে না তার জন্য। আর অলরেডি দুবার বাইক এই ডোবায় পড়ে গেছে খাবার সমেত। তারপরে একটা ফোন, রেডমির ফোন ছিল না রে পুকু, রেডমির নতুন ফোন, মানে মাসখানেক হয়েছিল মনে হচ্ছে, পুরো জলে পড়ে গেছে। সে ফোন তো খুঁজে পাওয়াই যায়নি, আর পেলেও বেকার। তো এত কিছু আমাদের ক্ষতি হয়ে গেছে। আমার হাজবেন্ড দুবার পড়ে গেছে বাইক নিয়ে পুরো, একবার দুর্গাপুজোর সময় সপ্তমীর দিন পড়ে গেছে রাত্রির বেলায়।
তো ক্লাবের লোক টোক, পাড়ার লোক টোক এসে সব অনেক কষ্টে মানে তুলেছে, এরকম ব্যাপার আর কি। তো রাস্তাটা সরকারকে লেখানো আছে, এবার সরকার আজ বললে তো কাল হবে না। এবার ওরা যখন অনেকগুলো সব একসঙ্গে মানে আসে আর কি, শুনেছি এরকম শোনা কথা, জানি না, তো একসঙ্গে অনেক রাস্তা হয় তখনই করে আর কি। তো সরকারের মানে আদেশ এলে মানে নির্দেশ এলে আর কি, তো সেটাই। তো সেই সব কথা ছাড়ো। তো মাছটা হচ্ছে মাছ মাছ করে আজকে দুপুরবেলা পেটে ভাতও জোটেনি, ঠিক আছে। মেয়ের ছোটো মেয়ের স্কুলে অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি ডিম দিয়েছিল। আর আজকে যেহেতু বৃষ্টি পড়েছে সারাদিনই, মানে কালকে সন্ধ্যে থেকে শুরু হয়েছে, তো আজকে সারাদিন এই দুপুরের পর থেকে মানে বন্ধ আছে। তো সেই জন্য অনেকে খাবার নিতে আসেনি বলে আমাকে বললো তোমাকে একটু বেশি করে খিচুড়ি দিয়ে দেবো। আমি বললাম ভালোই হলো, তো খিচুড়ি দিয়ে দিয়েছিলো। আর তারপরে তখন আড়াইটে বাজে, কখন রান্না করবো না করবো বলে করিনি। আর আমার যা ভাত দিয়েছিল, তো ও তো মাপেরই করে, তবুও দিয়েছিল একজনের মতো ভাত। ওখান থেকে আমার মেয়েকে হাফ দিয়েছি, আমি হাফ খেয়েছি। তো ওই আধ পেটে খাবার খেয়ে আছি, তো খিদেও খুব জোরে পেয়ে গেছে। তো চলো ঝটপট করে দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি, বৃহস্পতিবার। চলো। তো এই যে দেখো বন্ধুরা, ময়দা দিয়ে পরোটা করেছি, আর করেছি হচ্ছে আলুর তরকারি।
আলু খাবো।
হ্যাঁ দেবো, এই কাঁচা লঙ্কা চিড়ে আলুর তরকারি করেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ওইটাই এখন খেয়ে নেবো। আর পেটে পুরো ইঁদুর ছুটছে, দৌড়াদৌড়ি করছে, মানে খাবার দিতে বলছে, এতটা রাত্রির হলো, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, আর ছোটো মেয়েটাকে খাওয়াবো, বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন ওইটাই খাবো। তো চলো বন্ধুরা, কি আর বলবো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো, ঠিক আছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সকলকে খুব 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 ভালো রেখো। তো গুড নাইট, টাটা।